দুইশো পঞ্চাশ জন মানুষকে উদ্দেশ্য করে ইফতারের আয়োজন করেছে আমার ফুপিরা, আর সেখানে গিয়েছিলাম আমি আর আমার আম্মু আব্বুও তাদেরকে সাহায্য করার জন্য।
আনমো আনে।
তো এখানে এতগুলো ফার্মের মুরগি আনা হয়েছিল দুইশো পঞ্চাশ জন মানুষের ইফতার আয়োজন করার উদ্দেশ্যে। আর পুরো মুরগিগুলো কাটাকুটো করেছে আমার আব্বু, আম্মু এবং ফুপি তিনজন মিলে। অনেকটা সময় নিয়ে কিন্তু মুরগিগুলোকে কাটা হয়েছে, কারণ আজকের আমাদের ডিশ হচ্ছে মোরগ পোলাও। হ্যাঁ, মসজিদে মোরগ পোলাও দেওয়া হবে, এই জন্য এত আয়োজন। আর এই যে বড় পাতিলটা দেখছেন, এটার মধ্যে রান্না হবে। এরকম আরও দুটি পাতিল ঘরে রয়েছে, সেগুলোর মধ্যেও রান্না হবে। একটার মধ্যে মাংস, একটার মধ্যে পোলাও, এইভাবে। আর এখন এই পাতিলটা আমার ভাই, আমার ফুফাতো ভাই নিয়ে যাচ্ছে যেখানে রান্না হবে সেই স্থানে। আর এই দেখুন, এই একটা বড় পাতিল, এটাতেও রান্না হবে। মুরগিগুলো অনেকটাই কাটা হয়ে গেছে, কিন্তু হয়ে যাওয়ার পরও আসলে মাত্রই চামড়া ছাড়ানোই শেষ হয়েছে, এখনও অনেকটা কাটা বাকি রয়েছে। আর এই হচ্ছে এখানে আমার ফুফাতো বোন হচ্ছে যে মশলাগুলো বাটাবাটি করতে হবে ওগুলো বাটছে, আর আমি এখানে সবাইকে খুব বিরক্ত করতেছি, কারণ আমি ক্যামেরাম্যান, এটা আমার দায়িত্ব সবাইকে বিরক্ত করা। তো আমি এখানে ওর ভিডিও করছিলাম, মশলা বাটার ভিডিও করছিলাম আর ওকে বিরক্ত করছিলাম।
সন্ন্যাসী তোর
যাই হোক, এখানে ও এখন বাটছে পেস্তা বাদাম বলে এগুলোকে, এগুলোকে গুঁড়ো করছে, এগুলো বিরিয়ানির মধ্যে দেওয়া হবে। তারপর রসুন কুচি করে রাখা হয়েছে, এগুলোকেও ব্লেন্ড করবে।
এই আদা মরা মিক্সারের মধ্যে এখন রসুন দেবে।
তারপর পেঁয়াজ কুচি করা আছে এবং গোস্তে বা মুরগির মাংসে যেই সকল মশলা লাগে সেই সকল মশলা এখন ও এখানে বসে ব্লেন্ড করবে।
হয় নাই আমার।
नहीं हो गया, लेकिन इस बार भी नहीं हुआ।
যেহেতু আমাদের অনেক তাড়াহুড়ো ছিল, তাই ও কী করছিল, সব মশলা একসাথে মিক্সারের মধ্যে দিয়ে দিচ্ছিল, তাই মিক্সারে ব্লেন্ডও করতে অনেক লেট হচ্ছিল। যাই হোক, আর এই দেখুন মুরগির কাটা কিন্তু অনেকটাই শেষ। আর এদিকে ও ব্লেন্ড করছে, মশলাপাতি সব রেডি করছে। তারপর সব রেডি হয়ে গেলে আমরা রান্নাটা চড়িয়ে দিব। আমরা চড়াবো না, মানে আমরা বসিয়ে দিব না, আমাদের আব্বু আম্মু বসিয়ে দিবে। তো মশলা রেডি করা হচ্ছে এখন। এই দেখুন এখানে হচ্ছে আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, এগুলো অলরেডি হয়ে গেছে। এখন বাকিগুলো হচ্ছে করার পর আমরা চলে যাব। যেমন এখন জিরা নিয়েছে, জিরাগুলো ব্লেন্ড করবে। আর ওর সাথে কাজ করতে করতে ওর ঘরের পাশে দেখলাম খুবই সুন্দর সুন্দর দেখতে মুরগিগুলো। এগুলো কি মুরগি আর এগুলোর নাম কি আমি জানি না নিজেও, কিন্তু আমার কাছে দেখতে সুন্দর লাগছিল, এর জন্য আমি ভিডিও করে নিয়ে চলে এসেছি।
ওগুলো বারোটা বাজিয়ে দেবো বলে। কাজের বউ এখন খিচুড়ি খাচ্ছে।
আর এখানে হচ্ছে আমাদের মাংস এবার সত্যি কাটাকুটি করা শেষ। এবার এগুলোকে নিয়ে ধুতে নিয়ে যাবে, ধোয়ার পর তারপর হচ্ছে বাকি কাজগুলো করবে। তো আমার আব্বু আর আমার ফুফাতো ভাই এগুলোকে কিন্তু নিয়ে যাচ্ছে। আর এইটা আমার আব্বু, ওইটা আমার ফুফাতো ভাই, এরা নিয়ে যাচ্ছে। তারপর আমার আম্মু আর আব্বু মিলে মাংসগুলোকে একদম পরিষ্কার করে নিবে।
প্রকৃতিও দেখাই, প্রকৃতির এই পলকগুলোও দেখাই। এই পলক, তুই কলার নিচে নমস্কার।
এখানে আমার আম্মু আর আব্বু মিলে এবার মাংসগুলোকে সুন্দরভাবে পরিষ্কার করে নেবে। আর গ্রামের পরিবেশে ভিডিও করতেও কিন্তু খুবই ভালো লাগে। আশেপাশের পরিবেশ, পাখির কিচিরমিচির কিন্তু শুনতে খুবই ভালো লাগছিল আমার।
এতটি সব ধনিয়া পাতার পানি।
আর আমি তো দুষ্টুমি করছিলাম প্রচুর আম্মু আব্বুর সাথে। আর আস্তে আস্তে দেখালে ভিডিওটা খুব বেশি লং হয়ে যাবে, এই জন্য ধোয়ার পার্টটাকে আমি ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি।
আলু মালু নামান নামান সময় নাই।
আলু নামাইছে তো এরকম বই তো আর হইবে না,
আরে নেই।
প্লান যায় ওইটা
চামচ না, খিচুড়ি চামচ আনতে কইছে।
দেখাই আর কি।
মা।
এখনও মাংস পরিষ্কার করা শেষ হয়নি, অনেকটা সময় নিয়ে কিন্তু মাংসগুলো পরিষ্কার করা হচ্ছিল। অবশ্যই পরিষ্কার করা প্রয়োজন, শত হলেও এটা ইফতারের জন্য দিবে। আর তাছাড়া আমরা নিজেরা খেলেও তো অনেকটা পুরোপুরি ভালোভাবে পরিষ্কার করি, তো অন্যদের খাবারের জন্য আমরা কেন কম্প্রোমাইজ করব। আর এটা তো ইফতারে দেওয়ার জন্য, এটা আমাদের আরও বেশি খেয়াল রাখতে হবে। তো এবার মাংসটা পরিষ্কার করা শেষ, এটাতে হলুদ মাখিয়ে এবার ভাজতে দিবে। তার আগে কিছুক্ষণ ঝুড়িতে রেখে দিচ্ছে যেন পানিটা ছেড়ে যায়, কারণ ব্রয়লার মুরগিতে অনেক সময় ভাজার সময় পানি বেরিয়ে আসে, তো এই জন্য ঝুড়িতে রেখে দিয়েছে।
মা, তুমি যদি আমার অ্যাওয়ার্ড না দাও, এই দেখো তো কোনায় দেখানের ভিডিও লই আমি।
এখন আমার আব্বু যাচ্ছে চুলা তৈরি করার উদ্দেশ্যে।
যা বলতে কোন সবই ভালো,
তো যেটা এ বড় এত বড় পাতিল তো সাধারণ চুলায় বসবে না, তাই আমরা হচ্ছে একটা ইট দিয়ে চুলা তৈরি করব, মানে আমার আব্বু তৈরি করবে আর আমার ফুফাতো ভাই আমার আব্বুকে সাহায্য করছে।
এই যে এই ভালো না।
এই ইটগুলো দিয়ে এবার আব্বু চুলা তৈরি করবে।
বেশি দেবে দিবে আম্মু।
কাজ দেবে না?
চুলায় পাতিল বসিয়ে দিয়েছে। এবার কিন্তু এটাতে আমরা মাংসগুলো ভেজে নেবো। আর এই কাঠগুলো দিয়ে আমরা জাল দিব চুলার নিচে। আর তার মধ্যে পাতিল ধুয়ে আনার পর আমি দেখলাম দুইটা চাম্বল পাতাও ধুয়ে পাতিলের সাথে লেগে আছে, সেগুলো আমি পরিষ্কার করে দিলাম।
আ ওঠে না।
এবার হচ্ছে এই টাঙ্গা বলি এটাকে আমরা, অনেক জায়গায় পাটখড়ি বলে, আপনাদের দেশে কি বলে অবশ্যই জানাবেন।
এখনই আগুন জ্বল।
এটা দিয়ে আমার আব্বু চুলায় আগুন ধরিয়ে দিবে, মানে জাল দিবে পাতিলের নিচে। তো ভালোভাবে জালটা ধরে গেলে তারপর হচ্ছে আমরা মাংস ভাজার প্রসেসটা স্টার্ট করব। দেখুন অনেকটা কষ্ট করে কিন্তু আগুনটা ধরিয়েছে, এত সহজেই জ্বলে যায়নি যত সহজে ভিডিওতে দেখা যাচ্ছে।
তুই কুত্তায় খাই।
মাংসের উপর হলুদ এবং নুন দিয়ে ভালোভাবে এটা মিক্স করে এটাকে হচ্ছে আমরা ভেজে নেব। আর দেখুন মাংস রান্না করার জন্য বড় বড় দুই গ্লাস তেল এনে রেখেছিল। এবার তেল ঢেলে দিয়ে আমরা এটাতে মাংসগুলো ভাজা করব। আর এটা কোনো রেসিপি ভিডিও না, কারণ আমি পুরো ভিডিওটা নিতে পারি নাই। পুরো ভিডিওটা নিতে পারলে হয়তো একটা রেসিপি ভিডিওই বানাতাম। তো এবার হচ্ছে আমি দেখাবো যে কীভাবে মাংসগুলো ভাজলো।
রোস্ট কি জাল করে বেটা?
দুইশো পঞ্চাশ জন মানুষের মাংস তো এক পাতিলে ভাজা সম্ভব না, তাহলে ভেঙেও যেতে পারে। যেহেতু এটা পোলাওয়ের উপর আলাদা করে মাংস দেওয়া হবে, এমন একটা রেসিপি তৈরি করবে। তো হচ্ছে এই মাংসগুলোকে অর্ধেক অর্ধেক করে নিয়েছে ভাজার জন্য।
কষ্ট যখন করে
তো আমার আব্বু তেলের মধ্যে কিন্তু নুন আর হলুদ দিয়ে মাংসগুলো মিক্স করে তেলে ছেড়ে দিচ্ছে। আর ভাই, চুলার আশেপাশের তাপমাত্রা একদম বেড়ে গিয়েছিল অনেক প্রচুর, আমার আব্বুর অনেক কষ্ট হচ্ছিল, সেটা আবার আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, কি একটা মেয়ে আমি। আর এগুলো হচ্ছে কিছু ঘরোয়া মশলা যা আমরা রেডি করে রেখেছি রান্নাটা করার জন্য।
তোরে তোমার
আর এখানে আমার আম্মু পেঁয়াজ কুচি করার জন্য বেরেস্তা তৈরি করছে, মানে বেরেস্তা তৈরি করার জন্য পেঁয়াজ কুচি করছে। আর বাকি মাংসগুলো আমার ফুপি পাতিলে তুলে নিচ্ছে, কারণ এগুলো ভাজতে হবে। মাংস তেলের মধ্যে দেওয়ার কিছুক্ষণ পর মাংসে পানি ছেড়ে দিয়েছিল, সেই যেভাবে আমি বললাম যে ছেড়ে দেয় অনেক সময়। দেখুন গ্রামের পরিবেশটাই দেখতেই সুন্দর, শহরে কিন্তু এরকম পরিবেশ পাওয়া যায় না। তো মাংস যেহেতু পানি ছেড়ে দিয়েছিল, আমিও আর আমার ফুপি মিলে মাংসটা অন্য পাতিলে আবার নতুন করে তেল দিয়ে ভাজা শুরু করলাম, কারণ টেস্টও ভালো হতে হবে অবশ্যই, কারণ আমরা এতগুলো মুসল্লিকে এগুলো পরিবেশন করব। আর এখানে আমার আব্বু আলুগুলোকে ছোট ছোট করে কেটে নিচ্ছে, কারণ আলু কাটাটা অনেক বড় হয়ে গিয়েছিল। আর এই যে আমাদের মশলাগুলো রেডি হয়ে গেছে, মাংসটা ভাজা হয়ে গেছে, এবার হচ্ছে মাংসটা রান্না করবে। আর আমার ফুপি কিছু স্পেশাল মশলা নিয়ে এসেছে যেগুলোকে আমি চিনিও না। এটার মধ্যে একটা স্টার মশলা ছিল, এটাকে আমি দেখেছি আগে, আমার মা এনেছিল, কিন্তু এটার নাম আমি জানি না।
ফোকাস কর, ফোকাস কর।
এটার নাম কি কেউ জানলে আমাকেও জানাবে। আরও বিভিন্ন ধরনের মশলা ছিল যা আমি দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, কারণ সুন্দর লাগছিল অনেক। যাই হোক, এবার হচ্ছে আরও মাংস চুলা থেকে উঠাচ্ছে আব্বু। আর চুলায় প্রচুর তাপের জন্য মাংস উঠানোর সময় আব্বু চোখ বন্ধ করেছিল।
পরিমাণ মতো লবণ,
আর চুলার আশেপাশে প্রচুর ধোয়া হচ্ছিল, যার জন্য আলু উঠানোর সময় ছোট চামচ দিয়ে উঠাচ্ছিল, তো এই জন্য তাকাতে পারছিল না।
এ মাইয়েটা হি
যাই হোক, এবারও কিন্তু আলু ভেজে নিয়েছে, আলুটাও তেলের মধ্যে একটু ভাজা দিয়ে নিয়েছে।
আমাদের কাঁচামরিচ টক দই
এবার হচ্ছে বিরিয়ানিটা তৈরি করছে। আর বিরিয়ানিতে তৈরি করার জন্য তেজপাতা দিয়ে দিয়েছি, আদা রসুন বাটা, মশলা, মানে যা যা লাগে আর কি, আমার সব মনে নাই। যাই হোক, আমি দেখছি সস দিয়ে দিচ্ছে, কাঁচামরিচ বাটা দিয়েছে, দই দিয়েছে, টক দই, যেগুলো যেগুলো মনে আছে সেগুলো বলে দিচ্ছি। তারপর পেঁয়াজ কুচি দিয়েছে, পেঁয়াজ বাটা দিয়েছে, তারপর হচ্ছে
কালার সুন্দর হয়েছে অনেক। ও আজীবনই নষ্ট।
ওই তো ওই তো ওই তো।
এই হচ্ছে টক দই দিচ্ছে, এটা মনে হয় টক দই। যাই হোক, তারপর সস দিয়েছে, আরও বিভিন্ন জিনিস দিয়ে তারপর মাংসটাকে কিন্তু সুন্দরভাবে রান্না করছে। আর রান্না করছে আমার ফুপি আর আমার আব্বু। আমার আব্বু আর আমার ফুপি কিন্তু অনেক ভালো শেফ, তারা থাকলে আর কোনো শেফের প্রয়োজন নেই। এই দুইজন থাকলে আমাদের আর কোনো শেফের প্রয়োজন নেই। আমার আম্মু অনেক ভালো শেফ, আমার ফুপি অনেক ভালো শেফ। আমরা কখনো পিকনিক খাইলেও আমার ফুপি রান্না করে দেয় আমাদেরকে। কিন্তু কিছুদিন যাবৎ ফুপি হচ্ছে বাহিরের দেশে থাকছে, তাই তিনি বাড়িতে এসে এত বড় একটা ইফতারের আয়োজন করেছেন, কারণ তার হয়তো এটা ইচ্ছা ছিল। আর আমার আব্বু আর আমার ফুপি মানে দুই ভাই বোন মিলে রান্নাটা করছিলেন।
পেঁয়াজ বাটা, আদা বাটা,
আদা বাটা, পেঁয়াজ বাটা,
এটা হচ্ছে বিরিয়ানি, পেঁয়াজ আদা রসুন বাটা, জয়ফল,
ওইটি স্টার হয়।
পাতিল চাল, দুই পাতিল পানি।
হয়েছে।
বসে বসে যে রেসিপিটা বলছে ওইটা হচ্ছে আমার আম্মু, আর আমার আম্মুকে খেপাচ্ছে আমার আব্বু, কারণ আম্মুর কথা শুনে আব্বু হাসছিল। যাই হোক, তারা হচ্ছে ওখানে রান্না করতেছে, আর এখানে আম্মু আবার চলে আসলো শসা কাটার জন্য। এই শসাগুলো কেটেছে হয়তো আমার আম্মু আর ফুফাতো বোন মিলে। রান্নাটা শেষ হয়ে যাওয়ার পর যে আমরা কি তাড়াহুড়া লাগাই দিছিলাম, কারণ আমাদের সকাল থেকে বিকাল হয়ে গিয়েছিল শুধু এই রান্নাটা করতে করতে।
বাবা সময় নাই, ইফতার টাইম হয়ে গেছে।
তারপর হচ্ছে সবাই প্যাকেট করছিল, কারণ এটা মসজিদে পাঠিয়ে দেওয়া হবে। আর আজকের মতো আমাদের ভিডিওটা কিন্তু এইখানেই শেষ। রান্নাটা অনেক মজা হয়েছিল, বিরিয়ানিটা মজা হয়েছিল, মাংসটা মজা হয়েছিল, আর খুব সুন্দরভাবে দিনটি কাটলো।